হ্যালো।
সুমনির বিয়ে কাল বলো। আটখানা মুসুরির ডাল। বরযাত্রী খাবে, আর খাবে, বরযাত্রী খাবে, পাবে,
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। এখন 7টা বাজে। সন্ধে তো অনেক হয়ে গেছে, প্রায় অনেক রাত হয়েও গিয়েছে। তো সবাই লাইভে জয়েন হয়ে যাও, ঠিক আছে? বাবা, কি গরম, बहुत गर्मी लग गए है, बहुत गर्मी है। তো সবাই লাইভে জয়েন হও, এক এক করে সবাইকে কাউন্ট করব। তো একটা সবার জন্য একটা গুড নিউজ রয়েছে, ভেরি ভেরি গুড নিউজ। তো তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও গুড নিউজটা শোনার জন্য, ঠিক আছে? হ্যাঁ, কে আছে?
বাবা।
কই বাবা? হ্যাঁ, ওদিকে দাও, ইয়ে দাও, ক্লিপ দাও। ক্লিপটার কি অবস্থা করেছে। আয় এদিকে। আসো এদিকে, এদিকে এসো। দেখো তো কি হচ্ছে এটা, এসো।
আরিফ মিয়া দিদি আমার নাম নাও। আরিফ, আরিফ তো দেখতে, হ্যাঁ আরিফ বলো কেমন আছো? সন্দীপ হাই হাই, আসতে পারি। শাওন হান হাই হাই সবাইকে, সবাইকে হাই হ্যালো, সবাই লাইভে জয়েন্টটা হয়ে যাও। আরিফ মিয়া ভালো, thank you দাদা ভাই। সবাই লাইভে জয়েন্ট হও দাদা ভাই। সন্দীপ হন দাদা ভাই, হ্যালো দাদা ভাই। বাবা হেলমেট রেখে দাও, রেখে দাও ওখানে। আরিফ মিয়া দাদা ভাই বলো কেমন আছো? বাবাই সরে যাও, ওটা মুখ দিবা না। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তোমরা সবাই কমেন্ট করো, আমি তোমাদের সবাইকে রিপ্লাই দেবো অবশ্যই, তোমাদের সবাইকে কি করবো। তো আরিফ মিয়া মেসেজ। তো অনেক অনেক ভালোবাসা সবাইকে আমার তরফ থেকে। বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো তোমরা সবাই লাইভে জয়েন্ট হও। মুখে দিতে বারণ করেছি আমি। ক্লিপ, ক্লিপ এটা দুখানা ক্লিপ আমার কাছে। মশা, তুমি খাটের উপরে উঠে বসো, মশা তো লাগছে।
ওই যে আমার পড়িয়ে এসছে এখন, ওই ঘর থেকে কেবল বই টই পড়ে এলো। হাই করে দাও,
Hi.
ও লাইক করো,
Like,
comment করো,
comment, go, yeah, go.
share করো। হ্যাঁ, তো এই যে এটা হচ্ছে আমার ছোট্ট মামুনি, চলে এসছে আমাদের ছোট্ট মামুনিটা, ঠিক আছে? তো দেখো,
হয়ে যাবে, হয়ে যাবে, মাই মাই হয়ে যাবে,
কোনটা? Hello,
হয়ে যাবে।
hi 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 hi, সবাইকে হাই, অনেক অনেক ভালোবাসা। সবাই লাইভে জয়েন হয়ে যাও, অনেক একটু গল্প করবো তোমাদের সাথে।
তাই
আমি তো অত চিল্লাতে পারি না, কিন্তু যাই হোক কোন রকম কথাটা বলি।
এটা আমার কি, এটা আমার কি?
হ্যাঁ, তোমার কি তুমি কি করতে গেছিলে ওই ঘরে?
বই বইছি
বই পড়েছো? কি কি বই পড়েছো?
দেখা।
হুম, তো সামনেই রথ, কে কে রথ দেখতে যাবে অবশ্যই তোমরা চলে আজ সবাই যারা যারা রথ দেখতে চাও আমাদের বাড়ি চলে এসো, মাঝদিয়ায় চলে এসো। হুম, ঘুম পেয়েছে? ঘুমাও, ঘুম পেয়েছে তো ঘুমিয়ে পড়ো।
নেই কি এটা পাইছি এটা নেই।
হ্যাঁ দাঁড়াও আমি আসতেছি। সরো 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 সরো, চলে এসছি, সরো। তো চলে এসেছি। তুমি তোমার জন্য লেগেছে, তুমি বদমাইশি করো তার জন্য। হ্যাঁ, তো সবাই লাইভে এসো। তো দেখি আমার ইউটিউব বন্ধুরা কতজন আছে। তো আমার ইউটিউব বন্ধুরা কতজন আমাকে ভালোবাসে, তো অবশ্যই তোমরা সবাই, হ্যাঁ তোমার আবার লেগেছে, তুমি বদমাইশি করছো তার জন্য লেগেছে। তো আমার ইউটিউব বন্ধুরা সবাই লাইভে জয়েন্ট হও আর কমেন্ট করো যারা যারা আমার ভিডিও দেখো, ঠিক আছে?
আমার লেগেছে,
লেগেছে,
আমার লেগেছে, আমার লেগেছে,
ভালো হয়েছে।
আমার লেগেছে।
দেখো, এই দেখো, দেখেছো কি অবস্থা করলো ভগবান। এটাকে এবার কি করে ঠিক করবো তোমরা একটু কমেন্টে জানাও তো। এই যে কি করেছে দেখো, দু হাতখানা দেখেছো? এটা আমি কিভাবে ঠিক করবো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাও তাড়াতাড়ি, ওর বাবা এসে যাওয়ার আগে, ঠিক আছে? এ বাবা কি করলো, কোথায় যাচ্ছ? হ্যাঁ কোথায় যাবা? হ্যাঁ তো এটা ঠিক করবো কি করে অবশ্যই কমেন্টে জানাও। এটা রাখো ওখানে, রেখে দাও। বাবারটা ভেঙে গেলে বাবা মারবে কিন্তু, বকা দেবে বাবা। বেরিয়ে না। কই কমেন্ট কই, কমেন্ট কই, তাড়াতাড়ি কমেন্ট করো সবাই। আর ওটাকে ওঠ।
কি খাবা? হ্যাঁ, ডাল খাবা? যখন ফোন করার কথা ছিল তখন ফোন করিনি, আর এখন যে কাজ করছি তখন এখনই ফোন করতেছে। ঠিক হবে আবার? ঠিক হলে যে টাকা লাগবে, টাকাটা কে দেবে?
বাবা।
বাবা দেবে? তাই দেখেছো, টাকা কে দেয় সেটাও জানে। এবার ঠিক আছে। তখন একটু আবঝা ছিল, আর একটু দাগ ছোপ পড়েছে তার জন্য, বাট এখন ঠিক আছে। এই যে এই সানগ্লাসটা আমি, মানে সানগ্লাস না যাই হোক চশমাটা আমি চোখ দেখিয়ে নিয়েছি, ঠিক আছে? তো এটার দাম কত নিতে পারে? এই দেখো, মানে মেলাঘাটের চশমা মনে হচ্ছে, বুঝেছো? এইটা আমি নিয়েছি মেলার থেকে, মেলার থেকে না সরি, চোখ দেখিয়ে নিয়েছি, কারণ চোখে আমার একটু সমস্যা, চোখের তো সমস্যা না, মাথা যন্ত্রণার সমস্যা। এই যে, ঠিক আছে, 600 টাকা নিয়েছে এটার দাম। তো এখন এটা আমি পরি, প্রতিদিনই পরি, যখন মাথা যন্ত্রণা করে তখন পরি, অবশ্য কমেও যায়, অসুবিধা হয় না। আমাদের এখানে দেখিয়েছিলাম। তো সবাই লাইভে জয়েন হও। অনেকে আবার বলবে এইসব ঢং দেখানোর জন্য নিয়েছি, লাইভে এসেছি ঢং দেখানোর জন্য, কিন্তু আসলে না, এটা আমি চোখ দেখিয়ে নিয়েছি, ঠিক আছে? তো যাদের একটু কনফিউজ ছিল সেটা আমি বলে দিলাম, এটা আমি চোখ দেখিয়ে চশমাটা নিয়েছি। বাবু হ্যাঁ, বের করে দেবো। দেখো কি করবো, কি করবো, কি টাকা দিকে কি করবো? হ্যাঁ, আগে বলো যে মা বের করে দাও, বলো। তা হামি দাও, দাও একটু, তারপর দেবো। আগে হামি দাও, দাও, এই যে দাও, দাও, আগে হামি দাও, নাও দাও, হামি দাও, দাও। ওইভাবে না, গালে চুমুতে দাও, না চুমু দাও, ঠোঁটে দাও। হ্যাঁ চলো বের করে দিই। একটা জিনিস তো পেলাম, এটাই দিয়ে দিই। তো ব্যাগটা বের করে দিলাম। হিয়া জ্বালালি মোর দেহ জ্বালালি, তোকে ভালোবেসে আমার হ্যাঁ, ওটা বাদ দেবে না, এটা ইয়ে করে না। কি হলো? কই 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 কোথায় গেলে সবাই? চশমা নাই না মাম, চশমা নাই না, চশমা নাই না। কি দুষ্টু হয়েছে।
তো দেখো তো আমাকে চশমা পরে কেমন লাগছে,
মা,
কেমন লাগছে আমাকে, কেমন লাগছে মাম, আমাকে কেমন লাগছে,
মা,
কেমন লাগছে মা আমাকে? তাকাও আমা, তাকাও এদিকে, কেমন লাগছে আমাকে? হ্যাঁ কেমন লাগছে? সুন্দর, সুন্দর লাগছে তাই? আচ্ছা দেখেছো, আমার প্রথম আমার মেয়ে আমাকে বললো ভালো লাগছে। তো তোমাদের কি মত, ভালো লাগছে না? ও তোমাদের দুষ্টু, এই দেখো ওইটা হচ্ছে আমার বাবা, দেখেছো? ওইটা আমার হচ্ছে বাবা। আমার বাবা কদিন 2 মাস আগে, 1-2 মাস আগে আমার বাবা পরকালে চলে গেছে। আমি মন থেকে চাই আমার বাবা যেখানে থাকুক খুব ভালো থাকুক,
বাবা,
আর বাবা আমাকে আশীর্বাদ করুক উপর থেকে। সবাই আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, কেন গো আসছো চলে যাচ্ছ কেন? ভালো লাগছে না নাকি বলো? কি করছো? হ্যাঁ দেখি, ও দুষ্টু মানে বিশাল দুষ্টু। কি গরম। এই যে হ্যালো হ্যালো হ্যালো, ওটা ফেলো, হ্যালো কি হলো, ফেললা না? ফেললা না? তাড়াতাড়ি ফেলো। তুমি ফেলবে না তো? মুখে দিয়েছিলে কেন ওটা? কেন মুখে দিয়েছিলে? দুষ্টু, আসো আমার কাছে, আসো, এসো এদিকে।
কি মুখে দিয়েছিলে? কি মুখে দিয়েছিলে বলো? কি মুখে দিয়েছিলে? কি মুখে দিয়েছিলে তুমি? হ্যাঁ, তুমি কি মুখে দিয়েছিলে? কি মুখে দিয়েছিলে তুমি? বলো, এদিকে এসো, এদিকে এসো। বলো, কি মুখে দিয়েছিলে? কি মুখে দিয়েছিলে? হ্যাঁ, বিড়ি কেন মুখে দিয়েছিলে? কেন মুখে দিয়েছিলে বিড়ি? কেন মুখে দিয়েছিলে বিড়ি? আর দিবা না তো? ঠিক তো? আর যদি দাও এরপরের থেকে কি করবো আমি? তাকাও এদিকে। যদি দাও এরপরের থেকে কি করবো আমি? কান ধরো, বলো। আর।